আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন আপনার সামনে ফুটন্ত গরম পানি? এই স্বপ্ন দেখতে যেমন অস্বস্তিকর, তেমনি এর তাবিরও এক ধরনের সতর্কতা। তাবির মতে, যদি কেউ স্বপ্নে দেখে সে গরম পানি দেখছে, তবে এটি বোঝায় সে ব্যক্তি সরকার বা ক্ষমতাসীন ব্যক্তির খারাপ নজরে পড়তে পারে।
Some folks measure their success by the labels in their suits. Some folks left their family ties, choke them like a noose.
অর্থাৎ আপনি এমন কোনো পরিস্থিতিতে জড়িয়ে যেতে পারেন যা আপনাকে প্রশাসনিকভাবে বিপদে ফেলতে পারে, হোক তা ভুল বোঝাবুঝি, অভিযোগ বা দৃষ্টি আকর্ষণ।
But not me, my friend. No, not me, my friend. No, no, not me.
এই স্বপ্ন একরকম সতর্কবার্তা, আপনার কাজকর্ম, কথা ও চলাফেরার বিষয়ে আরও সচেতন থাকার।
Not me. We all got to die, and when it's my time, I'm gonna die living,
তাই যদি এমন স্বপ্ন দেখে থাকেন, তবে সময় থাকতে নিজেকে ঠিক করুন, নিজের কাজ পরিষ্কার ও সততার পথে রাখুন।
die living. So give me wings and a guitar case.
আরও এমন গুরুত্বপূর্ণ স্বপ্নের তাবির জানতে সাবস্ক্রাইব করুন স্বপ্নের ব্যাখ্যা চ্যানেল।
Show me, show me to the stage.